প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন, অনেকেই ভিউ হচ্ছে না, রিলস কিভাবে আপলোড দিবেন সেটা বুঝতেছেন না। দেখা যাচ্ছে অন্যের ভিডিও কপি করে সেটা ডাউনলোড করে আপনি ওটা আপলোড দিচ্ছেন, সেটা দেখা যাচ্ছে আপনার ভিউ হচ্ছে 3000 4000 কে। পরবর্তীতে দেখা যাচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মে নানান রকমের নানান কথা বলে সবাই, কারণ রোগীর চেয়ে ডাক্তার বেশি ফেসবুক প্ল্যাটফর্মে। এর জন্য অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাইজান আমার আইডিতে ভিউ হচ্ছে না, ভিউ কিভাবে বাড়াবো? দেখেন কি ভিউ কিভাবে বানাবেন। কন্টিনিউ ভিডিও আপলোড দিতে হবে নিজের ভয়েস দিয়ে। অন্যের ভিডিও কপি করে সেটা আপনার প্রোফাইলে কি ডাউনলোড করে ওটা আপলোড দেওয়া যাবে না, কারণ যদি ওটা আপলোড দেন তাহলে দেখা যাচ্ছে আপনার আইডিটা ফিউজ হয়ে যাবে। কারণ ফেসবুক গাইডলাইনে মানা আছে, অন্যের ভিডিও কপি করে আপনি ডাউনলোড করে সেটা আপনার প্রোফাইলে আপনি দেখা যাচ্ছে আপনি ডাউনলোড করে আপনি ওটা আপনি আপলোড দিচ্ছেন, দেখা যাচ্ছে আপনার ভিউ হবে না। ভিউ হলে পরবর্তী দেখা যাবে আপনার ওটা প্রোফাইলই আপনার বাতিল হয়ে যাবে। অতএব নিজে কন্টিনিউ ভিডিও করে থাকেন নিজের ভয়েস দিয়ে, অন্যের ভিডিও ডাউনলোড করে আপনার ছাড়া দরকার নাই। আপনি যা পারেন সেটাই নিয়েই আপনি ফেস টু ফেস ভিডিও করেন আপনার ক্যামেরা দিয়ে, অন্যের ভিডিও দরকার নাই। ইনশাল্লাহ রেগুলার এক মাস চালিয়ে যান, ডেলি 3টা করে ভিডিও আপলোড দেন, দেখবেন আপনার কিভাবে ভাইরাল হয়ে যাচ্ছে। আর যারা ভুলেও যদি কাজ করেন, যারা ভিডিও ডাউনলোড করে সেটা ছাড়ছেন, সেটা যদি দেখা যাচ্ছে পরবর্তীতে ডিলিট করে দিচ্ছেন, দেখা যাচ্ছে আপনার ড্যাশবোর্ড লাল হয়ে যাবে। অতএব আপনারা সতর্কভাবে চলবেন, অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড দিয়েন না। ওকে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের যদি উপকার আসে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা আছি আপনাদের পাশে।